অসংখ্য গুড ব্যাকটেরিয়া রয়েছে, এই গুড ব্যাকটেরিয়াকে তারা দিন দিন মেরে ফেলবে। আমরা সকলে চাই সুস্থ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য। সুস্থ হওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কিছু বদভ্যাস খাবার বাদ দিতে হবে, বর্জন করতে হবে। আপনি যদি দীর্ঘদিন সুস্থ থাকতে চান তাহলে খাবারকে খুব গুরুত্ব দিতে হবে, কারণ আমরা এটা জানি যে খাবারের মাধ্যমে কিন্তু আমরা বেঁচে থাকি। আজকে এই ভিডিওতে আমি 5টা গুরুত্বপূর্ণ খাবারের কথা বলবো। এই 5টি খাবার আপনি কখনো খাবেন না, এটা একেবারে বাদ দিতে হবে, তাহলে আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। এক নম্বরে যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে তৈরিজাত খাবার। কীরকম? যেমন তৈরিজাত খাবার বাজারে আপনি মুড়ি পাবেন, চানাচুর পাবেন, প্যাকেটে যত ধরনের খাবার রয়েছে সবগুলোই তৈরি। এগুলাতে বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া হয়। এছাড়া হচ্ছে অতিরিক্ত পরিমাণ বাজে তেল দিয়ে এটাকে ভাজা হয়, চিনি দেওয়া হয়, অতিরিক্ত লবণ থাকে। সো এই ধরনের খাবার আপনার কিডনি, হার্ট, লাংস বা লিভারকে মারাত্মকভাবে জখম করবে, ক্ষতি করবে। 2 নম্বরে যে খাবারটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে প্যাকেটজাত যত ধরনের খাবার রয়েছে, যেমন বাজারে কেক পাবেন, সেমাই, নুডলস, বিস্কিট বা অনেক আধুনিক খাবার রয়েছে যেগুলা প্যাকেট খুব মোড়ানো সুন্দর করে, কিন্তু এই খাবারগুলা যথেষ্ট পরিমাণ আমাদের জীবনের জন্য ভালো না। কারণ এই ধরনের খাবার দেখবেন বিশেষ করে খাওয়ার পরে আপনি অনেক বেশি হেলদি থাকবেন, মোটা হবেন, কিন্তু আপনি এক নম্বর হচ্ছে শক্তি কম পাবেন। একসময় দেখবা যে আপনার হাইপার টেনশন, ডায়াবেটিস বা অন্যান্য রোগে কিন্তু আপনি সহজে আক্রান্ত হয়ে যাবেন। প্যাকেটজাত যত ধরনের খাবার রয়েছে সব ধরনের খাবার আপনাকে একেবারে বাদ দিতে হবে। 3 নম্বরে যে খাবারটা খাবেন না, ইন জেনারেলি সবাই খাবেন না, সেটা হচ্ছে ফার্মে চাষ করা খাবার। যেমন ফার্মে চাষ করা খাবারের মধ্যে আপনার মাছ আছে, ডিম আছে, মাংস আছে, এই ধরনের খাবার খাওয়া যাবে না। কারণ ফার্মে যেগুলোকে চাষ করা হয় সেগুলোকে প্রচুর পরিমাণ স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের যেমন ফিড রয়েছে, এগুলো খাওয়ানো হয়, যা আমাদের স্বাস্থ্যের সম্মুখে একেবারে ভালো না। স্টেরয়েড সমৃদ্ধ বা অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ খাবার দাবার বা প্রসেস খাবার, ফার্মের খাবার, এই ধরনের খাবার যদি আপনি দীর্ঘদিন খেয়ে যান তাহলে আমাদের শরীরে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, অসংখ্য গুড ব্যাকটেরিয়া রয়েছে, এই গুড ব্যাকটেরিয়াকে তারা দিন দিন মেরে ফেলবে। আর একসময় যখন গুড ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে তখনই দেখা যাবে যে আপনার পেটের সমস্যা, বিভিন্ন সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আইবিএস এর মতো এই ধরনের মারাত্মক রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাবেন। আমরা সকলেই জানি যে আপনার যদি পেট ভালো না থাকে তাহলে কোনো খাবারই হজম হবে না, আর খাবার যদি হজম না হয় তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন না। 4 নম্বরে যে খাবারটা খাবেন না সেটা হচ্ছে বোতলজাত খাবারগুলা। যেমন বোতলজাত রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, জুস রয়েছে বা কিছু জেলি রয়েছে, সস রয়েছে, এই ধরনের খাবার আপনি কখনো খাবেন না। এগুলোতে বিশেষ পরিমাণে কেমিক্যাল, চিনি, লবণ, অন্যান্য উপাদান মিক্স করা হয়ে থাকে। খাওয়ার সময় প্রচণ্ড আকারে আপনার ভালো লাগবে, খাওয়ার একটা আকর্ষণ বাড়াবে, কিন্তু এই খাবারগুলোতে নিউট্রিশন নেই, যা আপনাকে দিন দিন অনেক বেশি রোগাক্রান্ত করে দেবে, পেট খারাপ হয়ে যাবে। অনেক সময় দেখবেন যে এই ধরনের খাবার না খেলে আপনার ভালো লাগে না, একসময় আপনি এই ধরনের খাবারে আসক্ত হয়ে যাবেন। যখন আপনি একটা পুরি খাবেন, সিঙ্গারা খাবেন, এটার সাথে আপনি সস জেলি মিক্সড করে খাচ্ছেন, বা রেস্টুরেন্টে গেলে সস জেলি নিয়ে খাচ্ছেন, এগুলো কিন্তু মারাত্মকভাবে আমাদের স্টমাককে, গুড ব্যাকটেরিয়াকে নষ্ট করে দিচ্ছে। লাস্ট এবং 5 নম্বরে যে খাবারটা একেবারে বাদ দিবেন সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ সার বীজ দেওয়া যে শাকসবজি রয়েছে সেগুলো খাওয়া যাবে না। কারণ অতিরিক্ত পরিমাণ সার বীজ দেওয়া শাকসবজি যদি আপনি খান সেটা বিষক্রিয়া হতে পারে, এই খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এছাড়া হচ্ছে দেখা যাবে যে এই ধরনের খাবার দীর্ঘদিন খেয়ে গেলে আপনার পেটের সমস্যা, বা এই ধরনের খাবার দেখবেন আমাদের রক্তে টক্সিক তৈরি করতে পারে, আমাদের হিমোগ্লোবিন লেভেল অনেক বেশি কমে যেতে পারে। কিছু কিছু শাক রয়েছে যেগুলো হচ্ছে অতিরিক্ত পরিমাণ সার দিলে দেখা যায় যে আমাদের অনেক বেশি ক্ষতি করে। অনেক শাক দেখবেন বাজারে অনেক বেশি উর্বর আকারে পাওয়া যায়, সে ধরনের শাক থেকে আপনার বিরত থাকবেন। চেষ্টা করবেন অল্প খাওয়ার জন্য, আল্লাহর সৃষ্টির প্রদত্ত দান খাওয়ার জন্য। আপনার বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পতিত রয়েছে, পড়ে রয়েছে, সেই জায়গাতে আপনি নিজে একটু চেষ্টা করেন, একটু শাকসবজি রোপণ করে নিজে খান। বাড়ির আশেপাশে যে খোল গোবর রয়েছে সেগুলো দিয়ে আপনি চেষ্টা করে নিজে তৈরি করে খান, আপনার আত্মতৃপ্তি পাবেন, ভালো লাগবে এবং রোগ থেকেও মুক্তি পেতে পারবেন। ধন্যবাদ। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করবো ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব যেন জানতে পারে, এবং আপনার ফ্যামিলিতে যদি আপনিও এই ধরনের খাবার খেয়ে থাকেন সেটা আপনি বাদ দিবেন আগে, তারপর হচ্ছে ফ্যামিলিকে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবেন যে বাইরের খাবার, প্রসেস খাবার, খোলা খাবার, এই ধরনের খাবার খাওয়া যাবে না। সকলের প্রতি শুভকামনা রইল। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।